রাজুদার কাছে।
এই যে রাজুদার কাছে আমি কার্ড দিতে এসেছি, আমার সোনামায়ের সোনামায়ের বার্থডে।
কিসের কার্ড? কিসের কার্ড? ও আচ্ছা আচ্ছা।
যারা চেনে আমার সোনামাকে দেখেছে, সোনামা আমার মতনই। একটু ব্যাগটা একটু জাস্ট একটু ধরে দাও দাদা।
তো রাজুদা কেমন লাগছে দেবাশিসদা ইনভিটেশন করতে এলো?
এই যে নাম হচ্ছে দীক্ষা মজুমদার, চতুর্থতম ওর বার্থডে, শুভ জন্মদিন বাইশে ডিসেম্বর। দাদা তোমার সব ফ্যামিলি নিয়ে সন্ধ্যাবেলা করে সারাদিন তুমি এনজয় করো, আসো। আর ওখানে সব ভাইরাল ব্যক্তিরা আসছে, আমি তো তুমি আসবে। আমি পায়ে ব্যথা নিয়ে এসেছি, দেখো আমার পায়ে লিগামেন্ট, আমার এখানে চোট আছে, লিগামেন্টটাকে অপারেশন মতন করতে হতে পারে। তা আমি এখন সোনামার বার্থডের পর আমি ভাবছি কী করবো, তাই এই নিয়ে এসেছি। তুমি এইটুখানি বলবো, তোমার পায়াটা আবার আমার মায়ের মানে মায়ের কাছে গিয়ে একটু মাথায় হাতে রেখে আশীর্বাদ করে, সে যেন মানুষের মতো মানুষ হয়। তুমি যেভাবে জনসেবা করছো সেইভাবে যেন একটা জনসেবাও করতে পারে, মানে মানুষের কাছে। খুব thank you দাদা।
তুমি কি বলবে? তুমি কি বলবে?
তো রাজুদার কি প্রতিক্রিয়া এই বিষয়ে?
যে আহ, দাদা আমাকে আগে থেকেই জানিয়েছিল যে দাদার মতন একজন সিনিয়র লোক, তার মেয়ের মানে আমাদেরও মামনি, মামনির বার্থডে।
হ্যাঁ এরকম কার্ডটা কেমন সবাইকে দেখিয়ে দাও।